রাজ্যে বেকার সমস্যা, শূন্যপদ পূরণ ইস্যুতে তপ্ত বিধানসভা। রাজ্যে বেকার সমস্যা এবং শূন্যপদে নিয়োগ সংক্রান্ত উত্থাপিত জরুরি জনস্বার্থ বিষয়ক প্রশ্নে বৃহস্পতিবার বিধানসভায় সরব হয়েছে বিরোধীরা। পাশাপাশি বেকার সমস্যা ও শূন্যপদে নিয়োগ নিয়ে বিরোধীদের উত্থাপিত যাবতীয় অভিযোগের পাল্টা জবাবও দিয়েছে শাসক শিবির। প্রায় দেড় ঘণ্টা ধরে আলোচনাকালে মাঝে মাঝে উত্তপ্ত হয়েছে বিধানসভা। বিরোধীরা যেমন তাদের বক্তব্য তুলে ধরেছেন, তেমনি শাসক দলের পক্ষ থেকেও বিরোধীদের উত্থাপিত অভিযোগ খণ্ডন করে বেকার সমস্যা নিরসনে এবং কর্মসংস্থানে সরকারের যাবতীয় প্রয়াসের তথ্য তুলে ধরেছেন। সবশেষে গত 6 বছরে বর্তমান সরকারের বিভিন্ন দপ্তরে সরকারি বেসরকারি কর্মসংস্থানের যাবতীয় তথ্য তুলে ধরেন কর্মবিনিয়োগ মন্ত্রী টিঙ্কু রায়। মন্ত্রী বলেন, 2018 সালে এই সরকার ক্ষমতায় এসেছে, তার মধ্যে 2 বছর চলে গেছে কোভিড মহামারীতে। মূলত 2020 সাল থেকে রাজ্যে বিভিন্ন ক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। এই কম সময়ের মধ্যে এখনও পর্যন্ত সরকারি ও বেসরকারিভাবে যে পরিমাণ নিয়োগ এবং কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে তা মোটেও নিরাশাজনক নয়। 31 মার্চ 2018 পর্যন্ত রাজ্যের কর্মবিনিময় কেন্দ্রগুলিতে নথিভুক্ত বেকারের সংখ্যা ছিল 7,41,305 জন। অন্যদিকে 31 মার্চ 2024 পর্যন্ত ন্যাশনাল কেরিয়ার সার্ভিস পোর্টালে রাজ্যের নথিভুক্ত কর্মপ্রত্যাশী বেকারের সংখ্যা হল 3,09,482 জন।